কি
বিয়ের আগের দিন ঢোকানোর অনুভূতিটা কেমন ছিল?
কি
বিয়ের আগের দিন ঢোকানোর অনুভূতিটা কেমন ছিল?
অনুমতি?
না না, অনুভূতি
তাহলে ও, আমি বললাম কি অনুমতি?
মানে অনুভূতি কেমন ছিল বিয়ের আগের দিন ঢোকানোর?
কিসের অনুভূতি? কি কি সেটা?
সে তুমিই জানো।
কেন বিয়ের পরে কি কিছু ঢোকানোর ব্যাপার থাকে নাকি?
না না, সেটা বিয়ের আগে।
তাহলে বলছো বিয়ের আগে, বিয়ের পরে থাকে না?
না,
কি সব কথা? হাট যাও। শোনো, গরমে কষ্ট হয়েছে, মাথাটা গরম হয়েছে, আমি ফালতু বকতে চাও।
বলো না কেমন। না না, বলো না, বলো না। হে,
হাট ব্যাঙের মাথা।
কেমন কথা বললাম, খেজুরি পড়ে গেল।
আমার গরমে কষ্ট হয়েছে ভিডিও বানাতে বানাতে।
বলো না, এই জন্যই তোরে বলছি আমি, বিয়ের আগের দিন ঢোকানোর ফিলিংসটা কেমন ছিল?
কি কি সেটা না বুঝে কি কত কিছুই তো থাকে, কি কি ঢোকানো সেটা বলতে হবে তো।
না, সেটা বিয়ের আগেই ঢোকায়,
বিয়ের পরে ঢোকানো
সেটা বলবো না। বলো।
জানি না তো, আমি বলবো না তো।
তুমি বিয়ের আগেই ঢুকিয়েছিলে।
তুমি তুমি
না, আমারটা বাদ দাও, তুমি বিয়ের আগেই ঢুকিয়েছিলে।
তুমি তুমি
তুমি না, তুমি না, তোমার বলছি সব মেয়েরা বিয়ের আগে ঢোকায়,
ও তাই?
সে তোমার কথা বলছি না আমি। বলো।
এটা কি কোনো প্রশ্ন না কি? এটা কথার কথা বলতে এসে তাই বলো, কোনটা?
একটা কথা কথা বললাম, উত্তর আমি দিয়ে দেবো, যা প্রশ্নের মতো উত্তর দিয়ে দেবো আমি।
তুমি ক্যামেরা বন্ধ করো, ভালো লাগছে না, আমি পারবো না।
বলো বলো।
তুমি ক্যামেরা বন্ধ করো, আমি পারবো না এসব প্রশ্ন উত্তর দিতে, আমি পারবো না। তুমি ক্যামেরাটা বন্ধ করো, আমি পারবো না।
আরে ভালো কথা,
আমি জানি কি ভালো কথা, তুমি বাজে কথা ছাড়া ভালো কথা উত্তর।
এই যে আমি যদি ভালো কথা বলি উনি পুরো বাজে দিক নিয়ে যায়।
তোমার এখন প্রশ্ন করার সময় হয়েছে?
তা ভালো একটা কথা বললাম তোমার, ঠিক আছে? তুমি বসে বসে না
তুমি আরো আস্তে কথা বলো যাতে আমি আমার কান পর্যন্ত না পৌঁছায়। মানে কি সকালবেলা ভাত, দুপুরবেলা ভাত খাইনি।
না না, তুমি বিয়ের আগের দিন ঢোকানোর সময় বিশাল মজা লাগলো, হ্যাঁ, এখন বলতে গেলে লজ্জা লাগে। হ্যাঁ, লজ্জা কিসের? হ্যাঁ, যেটা সত্যি সেটা বলো।
কি সত্যি, কি সত্যি?
বিয়ের আগের দিন ঢোকালা।
এই তুমি জানো আমি কি বিয়ের আগের দিন কি করেছি না করেছি?
হুম, আমি জানি সব মেয়েরাই ঢোকায় বিয়ের আগের দিন।
তুমি জানো? বিয়ের আগের দিন কেউ কিছু করে না, করলে বউ ভাতের।
না, তুমি ওইসব ওইসব কোনো বিষয় না, আমি তো ভালো কথা তোমার বলছি আমি। তুমি ভালো কথা ধার দিয়ে না, খারাপ কথা মাথায় নিয়ে ঘোরো।
তোমার কি মনে হয় আমি খারাপ?
অবশ্যই। তাহলে খারাপ মাইন্ড নিয়ে ঘোরো কেন?
তো তোমার প্রশ্নটাই তো অবান্তর অবান্তর প্রশ্ন।
অবস্থা এর অবস্থা কি আছে? তুমি না, সব মেয়েরা ঢোকায় বিয়ের আগের দিন।
বিয়ের আগের দিন?
হ্যাঁ,
হ্যাঁ, না না, এটা অসম্ভব, যা কিছু হয়।
কেউ কষ্ট পায়, কেউ ঢোকাতে গিয়ে কেউ কষ্ট পায়, আবার কেউ কোনো ব্যাপার না, এমনিতে হয়ে যায়।
কেন?
খারাপ না?
না আমি পারছি না,
আমি বলবো কি?
আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। কি প্রশ্ন করো? এটা প্রশ্ন না, এটা প্রশ্ন কি?
হ্যাঁ, প্রশ্নই মনে করো। বলবো, ঠিক আছে, বলে যাচ্ছি আমি কি, তুমি যদি না পারো।
আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। বেটা সোচ সমাজকে।
বিয়ের আগের দিন,
বিয়ের আগের দিন, বিয়ের আগের দিন কি প্রশ্ন আবার বলো?
বিয়ের আগের দিন ঢোকায় সব মেয়েরা।
বিয়ের আগের দিন এবারে কি শাড়ি গয়নাগাটি এরকম কিছু হবে
হলেও হতে পারে।
বিয়ের আগের দিনই? তার আগে তারপরেও করে সেটা, সেই কাজটা
সে পরে করলে ভবিষ্যৎ সেটা।
বিয়ের আগের দিনই?
হ্যাঁ, বিয়ের আগের দিন মানে ওটা ঢোকাতেই হয়।
বিয়ের আগের নিয়ম ওটা সব মেয়েকে?
ঢোকাতেই হয় বিয়ের আগের দিন, সব মেয়েকে ঢোকাতে হবে।
এটা কি যেরকম আমরা মানে আমাদের যে আমরা যে ইসেতে আছি ওই রকম ধর্মে?
হ্যাঁ
তাহলে বলবো আমি জেনে গেছি, তাহলে এটা নেগেটিভ না, এটা পজিটিভই।
বলো। এত ভালো প্রশ্ন করি বা কথা বলি, এটা কি
এই যে এই যে এটা শাখা পলা, বিয়ের আগের দিনই তো পড়তে হয়।
তাহলে? কার নাম বাদ দেবো না, এই উত্তর দিতে পারলো না। সে কোথায় নিয়ে চলে গেছে? হ্যাঁ, বিয়ের আগের দিন কি ঢোকাতে হয়, কত রকম কোথায় কি নিয়ে চলে গেছে একবারে।
আমি কি জানতাম নাকি তুমি এরকম শাখা পলা? শাখা যখন ঢোকাতে হয় তখন তো অনেক লাগে বাবা।
তাহলে ভালো কথা ধার দিয়ে হাঁটে না। তোমার না না তোমার লেগেছিল?
হ্যাঁ সত্যি সত্যি কান্না লাগে গো, এরকম করে চেপে চেপে এরকম করে চেপে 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 করে কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আমি পেরে গেছি, আমায় কি দেবা?
দেবো, খাবার দেবো।
ব্যাঙের মাথা দেবা তুমি।
ওই এক বছরের খেজুর গেল এক প্যাকেট।
এটা কি আমার স্বাদে এনে দাও? এটা প্রয়োজন এনে দাও। চলো টাটা, অনেক টাইম হয়ে গেছে, গরম লাগছে, বাই, টাটা।